বাংলাদেশ মিডফিল্ডার হামজা চৌধুরী ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আত্মবিশ্বাসী বার্তা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, বড় লড়াইয়ের সব প্রস্তুতি শেষ এবং দর্শকদের উচ্ছ্বাস দেখার জন্য আর অপেক্ষা করতে পারছেন না। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মার্চে জাতীয় দলে অভিষেকের পর থেকে হামজাকে ঘিরে সমর্থকদের উত্তেজনা বেড়ে গেছে। আজকের ম্যাচের টিকিট মাত্র 6 মিনিটে শেষ হয়ে যাওয়ায় সেই উন্মাদনার প্রমাণ পাওয়া গেছে। নেপালের সঙ্গে ড্র সত্ত্বেও হামজা সমর্থকদের ধন্যবাদ জানিয়ে দলকে ঐক্যবদ্ধভাবে এগোনোর আহ্বান জানান। অধিনায়ক জামাল ভুঁইয়াও ভারতের বিপক্ষে আশাবাদী। তিনি মনে করেন, ভারত বর্তমানে সেরা অবস্থায় নেই এবং বাংলাদেশের পাল্টা আক্রমণের সুযোগ তৈরি হবে। এছাড়া রাকিবের গতি বাংলাদেশ দলের বড় অস্ত্র হবে বলে উল্লেখ করেন। তবে সতর্ক দল গঠনেও জোর দিয়েছেন কোচ কেবরেরা। তার মতে, বর্তমান দল আগের তুলনায় অনেক শক্তিশালী এবং ভারতের বিপক্ষে জয়ের সুযোগ এবারে সবচেয়ে বেশি। জামাল ভুঁইয়া জানিয়েছেন, আবেগ নিয়ন্ত্রণে রেখে ঠান্ডা মাথায় খেলে দেশের ফুটবল প্রেমীদের বছরের শেষটায় ভালো কিছু উপহার দিতে চাইছে বাংলাদেশ।